কিছুক্ষণ আগেই ঘটল বিয়ে বাড়ি থেকে ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনায় পাঁচ জনের মর্মান্তিক মৃত্যু হলো। আহত হয়েছে আরও তিনজন। আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আরও সংকটজনক। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন আইন শৃঙ্খলা বাহিনী। গোটা বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন মুখ্যমন্ত্রীও। মর্মান্তিক এই দুর্ঘটনার সাক্ষী থাকল গোটা রাজ্য। চলছে জোর কদমে উদ্ধার কাজ। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক গাড়ি দুর্ঘটনাটি, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার লেটেস্ট কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিয়ে করতে গিয়েই হলো কাল, খুশির মুহূর্ত বিষাদে পরিণত হলো। কিছুক্ষণ আগেই বিয়ে বাড়ি থেকে বিয়ে সেরে ফেরার পথে ঘটে গেল ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। উত্তরাখণ্ডের চামোলি জেলায় একটি যাত্রীবাহী গাড়ি পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে দুমড়ে যায়। ভয়ঙ্কর এই দুর্ঘটনায় গাড়িতে থাকা পাঁচ যাত্রী ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছে। নিহতরা নিজমুলার একটি বিয়ের অনুষ্ঠান থেকে ফিরছিলেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে স্থানীয় সম্প্রদায়ে। পুলিশ সূত্রে খবর, বিরোহী নিজমুলা সড়কে তুমুল বৃষ্টি এবং অন্ধকারের মধ্যে চালক নিয়ন্ত্রণ হারায়। গাড়িটি কয়েক মিটার গভীর খাদে গড়িয়ে পড়ে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও দুর্যোগপূর্ণ আবহাওয়া উদ্ধার কাজে বাধা সৃষ্টি করে। জেলাশাসক জানিয়েছে, বৃষ্টি এবং অন্ধকারের কারণে উদ্ধারকারী দলের খাদে নামা কঠিন হয়ে পড়ে। বেলা পর্যন্ত চলা উদ্ধার কাজে পাঁচ জনের দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি শোক প্রকাশ করে নিহতদের পরিবারের জন্য আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে জেলার স্কুলগুলি বন্ধ রাখা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, পাহাড়ি সড়কের নিরাপত্তা ব্যবস্থা জোরদার না করলে এ ধরনের দুর্ঘটনা আরও বাড়তে পারে।